আপনি, আমি, আমরা সবাই মা বাবা হিসেবে কখনো না কখনো ধৈর্যহারা হয়েই যাই। কখনো রাগ করি, অল্পতেই উত্তেজিত হয়ে পড়ি, আবার কখনো নিজের আচরণ দেখেই আবার অনেক অবাক হয়ে পড়ি এবং সেটা নিয়ে অনেক মনও খারাপ করি, কারণ দিন শেষে আমরা সবাই মানুষ। কিন্তু এখানে মন খারাপ করে বসে না থেকে খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কথা হলো যাতে আমরা আমাদের ভুলগুলি চিনতে পারি আর প্রতিদিন নিজেদেরকে অল্প অল্প করে উন্নতি বা ইমপ্রুভ করার চেষ্টা করতে পারি, যাতে আগের ভুলগুলি রিপিট না হয়। রাগের পর, ভুলের পর ওদের সাথে সংযোগটা আবারও পুনরায় গড়ে তুলি। মনে রাখবেন, নিখুঁত প্যারেন্টিং বলে কিছু নেই, তাই নিখুঁত হওয়ার চেষ্টাও করবেন না, কারণ এটা ইটসেলফ আপনাকে মেন্টালি অনেক ড্রেন্ড করে ফেলতে পারে। আমরা আশেপাশে অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে দেখে মনে করি যে everything picture is very perfect, কিন্তু আসলে বিষয়টা এরকম না। কোনো প্যারেন্টিং জার্নি পারফেক্ট না, এবং আমার মনে হয় পৃথিবীতে কোনো প্যারেন্টসই নাই যারা নিজেকে কখনো লুজ করেন না। কিন্তু এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা আবার পুনরায় সে ভুলগুলি থেকে আমরা কি শিক্ষা নিচ্ছি এবং সেগুলোকে কিভাবে আমরা রিপেয়ার করার চেষ্টা করছি। সো ভুল যদি হয়েই যায়, নিজেকে কখনো গিল্ট সিচুয়েশনে ফেলে দিয়ে বলবেন না যে আমি ভালো মা হতে পারি নাই, আমি একজন ব্যর্থ বাবা। এই চিন্তা থেকে, এই অপরাধ বোধ ফিলিংস থেকে নিজেকে মুক্ত করুন, এই ভেবে যে no parenting journey is perfect, আপনারটাও পারফেক্ট না। কারণ ভালো প্যারেন্টস হওয়া মানে নিখুঁত প্যারেন্টস হওয়া নয়। নিজের ভুলগুলোকে চিহ্নিত করতে পারা এবং সেখান থেকে শিক্ষা নিয়ে অল্প অল্প করে, ছোট ছোট করে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করা, সন্তানের সাথে নিজের সম্পর্কটাকে আরও মজবুত করার চেষ্টা করা। এবং সেই জন্য অভিভাবকদেরও প্রয়োজন আছে অনেক সাপোর্টের, এবং সেই জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে প্যারেন্টসদের যথাযথ সাপোর্ট দেয়া। প্যারেন্টিংয়ে সাপোর্ট না দিতে পারলেও সুন্দর কথা বলে আশেপাশের মানুষগুলো, ফ্যামিলি মেম্বারগুলোর সাপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। সেই জন্য আমাদের দরকার এমন একটি পরিবার এবং সমাজ যেখানে পিতামাতাদেরকে বা মা বাবাদেরকে দোষারোপ করা হবে না তাদের ভুলের জন্য, বরং বিভিন্ন ওয়েতে সাপোর্ট দেওয়া হবে, অ্যাটলিস্ট ইমোশনাল সাপোর্ট, যে মা বাবাটা ভালো কিছু করার চেষ্টা করছে। ভুল তো হতেই পারে, ভুল হয়েছে বলে সেখানে খোঁটা দিয়ে সিচুয়েশনটা আরও খারাপ না করে চলুন আমরা একজন আরেকজনের সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়াই।
কারণ আপনার আমার সাপোর্টই আরেকটা বাবা মাকে নিজের মনস্থির রাখতে সাহায্য করবে এবং একটা শান্ত, স্থির এবং সচেতন মা বাবাই হতে পারে একটা বাচ্চার জন্য বেস্ট গিফট এবং একটা বাচ্চার ভালো থাকার জন্য বেস্ট গিফট। কারণ বাবা মা যখন শান্ত থাকে, কন্টেন্ট থাকে, তখন একটা সন্তানও সেখানে থ্রাইভ করে, ভালো থাকে এবং ভালোবাসার সাথে বেড়ে ওঠে। এবং এর থেকে বেটার কিছু হতেই পারে না। ভালো থাকুন।